আমি ওয়াজ করবো এদিক দিয়ে আপনারা মোবাইল টিপবেন, তইলে ওয়াজে মনোযোগটা নষ্ট হয় না বাবা।
আরে তাহেরি হুজুর, আপনি তো সুন্দর জিকির করতে পারেন, সেইখানে তো বলি তাহেরি হুজুর এত ভাইরাল কেন? আপনি জিকির হই না টয়লেটে বাথরুম করতে গেলে বাথরুমের বদনা সব বাথরুমে থুয়ে আইসা পড়ি আপনি জিকির শুনবার। কেন জানেন? আপনি ওয়াজে চাইতে আপনার জিকিরগুলো খুব মধুর লাগে, ওইগুলি ডিজা গান বানায় পোলাবানদের টিকটকে ছাড়ে আরও সেই লাগে, মনে হয় 5টা টাকা যায় পোলাবানদের দিই, দুটা চা খাই, দুটা সিগারেট খাই, পোলাবানগুলো শান্তি পাই। আপনার জিকিরগুলা সেই লাগে, আরও জিকির বাই করেন, আপনি আরও বেশি বাইরে লয়ে যাবেন। তাই রে হুজুর একটু মনোযোগ দিয়ে আরও কয়েকটা কথা বলবো, আপনি শুনেন।
এ ছেলে, এ ছেলে, এটা কেডা কেডা? তোর কলিজাটা কত বড় রে।
আরে হুজুর আপনারা কি করবো কন্ত দিহি, আপনারা কি লাগে আমি গাল পারি, আপনি কি বুঝেন না? যখন আপনার বিষয়ে কোনো কিছু পাবলিকদের বলতে যাই, আপনি তখন এখন এই ছেলের কেটা, এই হালার বেটা কেটা, এর কলিজা কত বড়। আমার কলিজা বেশি বড় না, অতি ছোট। আপনার যেতটুক আমারও অতটুকুই। কিন্তু একটা কথা কি জানেন, আপনি এই বিষয়ে মন্তব্য করতে আমার ভালো লাগে। আপনি যে সমস্ত জিগির, যে সমস্ত জিগিরগুলো আপনি করেন, যে সমস্ত ওয়াজগুলো আপনি করেন, হ্যাঁ কিছু কিছু ওয়াজ ভালো লাগে, আর যে কিছু কিছু আপনি যে ওই যে টুরিস্ট হাউস যে ওয়াজগুলি করেন, এগুলি শুনে আপনি মনে হয় যে আপনি আসলে পৃথিবীটা ধ্বংস করবেন কইরে এরকম করতেছেন। আপনি আর কতই বলুন বলেন, আপনি কত বলবো, নিজেরই খুব খারাপ লাগে বলতে বলতে। একটু বোঝার চেষ্টা করেন আর একটু ঠিক হয়ে যান, ভালো ওয়াজ করেন, আপনার শুনবো, আপনার ওয়াজ শুনবো। বুঝেন এই জিনিসটা আপনি।
কি তারে আর হুয়া করতেছে। আমি উমরা যে চুলটি কাছে দিকে তারা মজা করস নাকি খারাপ লাগে চুলটি?
কি হয়েছে হুজুর, আপনি এরকম করে ফাল পাতাছেন কি আর লাগে? আপনি কি মুখে ভিতরে টিকটিক আগে দিছে? বুঝতে পারলাম না। আর আপনি যে সুন্দর চুলে কাটিং দিছেন, টুপি নাই পাগড়ি নাই, আইসে মানুষে ওয়াশ ফরমাইতেছেন, সেইকারণে তো মুখের ভিতরে টিকটিকি আগে দিছে মনে হইতাছে। বুঝে গেছি, আপনি টিকটিকি একদম আগে দিয়ে গোড়া মুখে ভিতরে খিলাই দিছি। বুঝছি বুঝছি, আর ভালো লাগতো না, বুঝে গেছি।
না, কখনো কখনো ছবি তোলার ভাবে ডাকাতও আসতে পারে, কখনো ডাকাতের নমুনায় আবার প্রেমিকও আসতে পারে, এটা স্বাভাবিক কথা, কোন ঠিক কিনা?
হ্যাঁ তাই হুজুর, এইটাই স্বাভাবিক। আপনি যে বলছেন একদম কারেক্ট কথা, সত্যি কথা বলছেন। আপনি যে ওয়াজের ধরন, আপনি যে ওয়াজের মডেল, কি আর কম হুজুর, আপনি ওয়াজ শুনে, আপনি জিজ্ঞেস শুনে ডাকাতকে প্রেমিকা 14 গোষ্ঠী, প্রেমিকার মাও, প্রেমিকার বাপ, প্রেমিকার গডফাদার, প্রেমিকার যে সকল এলাকার লোকজন আছে আপনার কাছে হাজির হয়ে যাবো। আপনি মধুর মতো ওয়াজ করেন, কিন্তু ওয়াজের সাথে সবচেয়ে ভালো লাগে কি জানেন?
জিকির গুলা।
1 2 3 4 5 500 1000 2000 3000 4000 ও 5000।
আচ্ছা তাহেরি হুজুর, আমরা তো মিথ্যা কথা কন কে রে, কন তো দিয়ে একটু শুনি। আপনি কত নাই কইলেন যে আপনি অনেক ডাকাতে ধরে, আপনি তো আঙ্গুর সামনে যে মহিষে টিয়া পয়সা গুনতাছেন 1000 টাকা 500 টাকা নোট, আপনার পিছে তো শোনে অনেক অনেক ডাকাত মানে একবার ছিনতাইকারী সহ আছে। আপনি এখন ধরে না, আপনি এখন দেওয়া দরকার। আপনি যে টিয়া পয়সা কামাই করেন মন চাইছে, আপনার দিকে হইনা যে পাবলিক টিয়া পয়সা দুটা ভিক্ষে দিয়ে দেয়, ওগুলিকে আঙ্গুর দেয়া আইতাছেন। আপনি ডাকাত নে, আপনি একদম ডাকাইতে পুষ মারি টিয়া পয়সা নিয়ে গেতো গা, তাহলে ভালো লাগতো। রাগ করেন না, একটু মজা করলাম।
এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা হাই গো।
হাইরে তাহেরি হুজুর, আপনারা কি বলবো কন্ত দি, আপনি যে এই যে কুদিত আছেন, আপনি তো মনে হয় হাগিয়ে ফেলাইছেন, আমরা তো মনে হয় একদম নিচে পায়জামা নষ্ট করে ফেলাইছেন, একবারে বুঝে ফেলাইতাছি। কারণ আপনি যে কুদিত আছেন, আপনি এগুলি জিগির না ওয়াজ না কি, আপনি একটু বলেন তো। ভাল লাগছে আপনার এই ওয়াজগুলি, আপনার এই জিগিরগুলি কাটতে নিয়ে ডিজে গান বানায় টিকটকে আপলোড করা প্রয়োজন। আপনি দেশটা জ্বালায় ফেলাইছেন। আপনি যদি আজকে যে বুঝতে পারেন, আমার কথাগুলি শুনে যে আপনি বুঝতে পারেন, অবশ্যই আপনি আগামীতে কোনো ভালো কিছু উপহার দিবেন, এগুলি আর করবেন না। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে অনেক কথা বলছি, দেখা হবে সামনে কোনো আরেকটি ভিডিও নিয়ে। Tata, bye bye.